আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে কাঁঠাল পাকানো যায়, ওঠানোর কিছু টিপস। বাজার থেকে কাঁঠাল আনলে অনেক সময় খুব সহজে পাকে না। এভাবে গরম কোনো লোহার কিছু দিয়ে দুই তিন জায়গায় ফোঁটা করে নিয়ে চারপাশে খুব ভালোভাবে লবণ লাগিয়ে নিতে হবে। লবণ খুব ভালো মতো বোটার চারপাশে লাগিয়ে নিলে কাঁঠালটি খুব সহজে পেকে যাবে। এখন আমি কোনো পলিব্যাগ ব্যবহার করব না, শপিং ব্যাগ কিংবা ঘরে যদি বস্তা থাকে তাহলে বস্তা দিয়ে মুড়িয়ে রাখবো, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে আমার কাঁঠালটি পেকে যাবে। তা আমি শপিং ব্যাগ দিয়ে খুব ভালোভাবে কাঁঠালটিকে মুড়িয়ে রাখলাম। পরদিন আমার কাঁঠালটি পেকে গেছে। তা আমাদের মা চাচিরা সবসময় দেখতেন কাঁঠাল তোলার আগে ভালোভাবে হাতে সরিষার তেল মেখে নিতেন। তো আমিও কাঁঠাল তোলার আগে সবসময় সরিষার তেল হাতে ভালোভাবে মেখে নিই। তো আমি কাঁঠাল ভেঙে নিলাম। এরপর কাঁঠালের ভিতরের প্রত্যেকটি, আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে সার বা বীজ বলি, যা হোক এটা কাঁঠালগুলো আমি উঠে নিচ্ছি। সবগুলো কাঁঠাল আমি এক এক করে এভাবে সরিষার তেল মাখা হাতে উঠিয়ে নিব। আমার হাতে আঠার পরিমাণ সরিষার তেল মাখার কারণে অনেক কম লাগবে। তো নিজের গাছের কাঁঠাল আসলে খেতে অনেক মজা। তো আমাদের গাছের কাঁঠাল দেখতে অনেক ছোট হলেও খেতে অনেক মিষ্টি। অতিরিক্ত কাঁঠাল পাকলেও ভালো লাগে না, আবার কম পাকলেও ভালো লাগে না। কাঁঠাল আসলে এরকম মিডিয়াম পাকলে খেতে অনেক টেস্ট লাগে। আর কাঁঠাল অনেক উপকারী। তো আমার বাসায় আমি কাঁঠাল খাই না, তাছাড়া আমার শাশুড়ি, আমার ছেলে, আমার জামাই সবাই অনেক পছন্দ করেন কাঁঠাল খেতে। তবে আমি কাঁঠালের বিচিটা অনেক পছন্দ করি। তবে কাঁঠাল আমি নিজ হাতেই তুলি, আমার তেমন একটা পছন্দ না কাঁঠাল। তো এই কাঁঠালগুলো যখন তুলছিলাম তখন মনে হচ্ছিল একটা খাই। তো মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল আমার এই কাঁঠালটি। তা আমি পুরো কাঁঠালটি খুব ভালোভাবে এভাবে এক এক করে পর্যায়ক্রমে তুলে নিচ্ছি। আমাদের মধ্যে অনেকেই আছেন কাঁঠালের অতিরিক্ত আঠার কারণে অনেকে কাঁঠাল তুলতে ভয় পান। সেক্ষেত্রে আমার মতো এভাবে ভালোভাবে সরিষার তেল হাতে মেখে কাঁঠাল তুলবেন, তাহলে আর ভয়ের কোনো কারণ নেই। খুব সহজেই কাঁঠালগুলো আপনি উঠাতে পারবেন, আপনার হাতে তেমন কোনো আঠা লাগবে না। অবশ্যই কাঁঠাল তুলতে গেলে আঠা লাগবে, কিন্তু অনেকের অতিরিক্ত আঠা হাতের সাথে লেগে যায়। তো আমার হাতে দেখবেন কাঁঠাল তোলা শেষে আমি দেখাবো, আমার হাতে তেমন কোনো আঠা লাগেনি, কারণ আমার হাতে তেলের পরিমাণ ছিল একটু বেশি। আমি খুব ভালোভাবে দুই হাতে সরিষার তেলটি মেখে নিয়েছিলাম।
এই তো আমার কাঁঠাল তোলা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমি এখন দেখবেন আমার হাতে তেমন কোনো আঠা লাগেনি, যে সামান্য পরিমাণ আঠা লেগেছে। আমি কোনো সাবান ব্যবহার করব না, কোনো তেল না। আমি এখানে ট্যালকম পাউডার ব্যবহার করছি। ঘরে যদি পাউডার থাকে পাউডার দেবেন, অথবা চালের গুঁড়া অথবা ময়দা দিয়ে হাতে এভাবে ঘষা দিলেই খুব সহজে আঠাগুলো উঠে যাবে। এই আঠার ভয়ে অনেকেই কাঁঠাল তোলেন না, তো আমার মতো এভাবে কাঁঠাল তুলে নিলে আপনার হাতে আঠা হবে না। কেমন লাগলো আমার এই ভিডিওটি?